নমস্কার জানিয়ে তোমাদেরকে স্বাগত করছি। আর সিম্পল একটু রান্নার জন্য তোমাদেরকে আমার চ্যানেলে আসতেই হবে। সিম্পলি কীভাবে রাত্রে রুটির সাথে একটা সবজি রান্না করা যায় সেইটুকু তোমাদের শেয়ার করছি। মাত্র 5 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। চলো রান্নাঘরে চলে যাই। আলু পটল দিয়ে একটা সবজি রান্না করে দেখাবো তোমাদেরকে। রুটির সঙ্গে দুধ থাকে আমার পরিবারে, আজকাল 99% পরিবারেই দুধটা থাকে। দুধটা প্রত্যেকেরই শরীরের জন্য খুব দরকার। রাত্রে বেশিরভাগ পরিবারেই রুটি খায়, তাই রুটির সঙ্গে সিম্পল একটা তরকারি আমি শেয়ার করছি। তো সিম্পল তরকারির জন্য আলু পটল নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে একটু ভালো করে ফ্রাইটা করে নিতে হবে। সবসময় যখন যে কোনো জিনিস জানবে একটু ফ্রাইটা ভালো করে করবে। ওর মধ্যে যে পেস্টিসাইড বা কোনো সার বা কোনো কিছু কীটনাশক দিয়ে থাকে, সেই জিনিসগুলো কিন্তু ফ্রাইয়ের ফলে অনেকটাই তার অ্যাকশনটা নষ্ট হয়ে যায়। সেই জন্য ফ্রাইটা ভালো করে করে নিতে হয়। এইভাবে ঢাকা ঢাকা দিয়ে ফ্রাইটা করে নেবো। যে দুধ গরম হচ্ছে আমার, একদিকে দুধটা ফুটছে। এইবার তারপরে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিব লবণ, হলুদ। তো ঢাকনা দিয়ে দিয়ে একটু ফ্রাইটা করতে হবে। ফ্রাইটা করলে ফ্রাইয়ের মাধ্যমেই অনেকটা ভাজা ভাজা হয়ে গেলে, সেদ্ধটা ভালো হয়ে গেলে টেস্টটা খুব সুন্দর হয়। এই দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম লবণ, দিয়ে আবার একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এরপর একটু সামান্য কিছু মশলা দিয়ে একদম সেদ্ধ করেই নামিয়ে নেওয়া হবে। এত সুন্দর টেস্ট হবে, লুচি রুটি পরোটা যাই খাও না কেন তার সঙ্গে কিন্তু একদম জমে যাবে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, কালারগুলো কেমন চেঞ্জ হয়ে গেছে বুঝতেই পারছো। সবজির পরিমাণ খানিকটা হলেও কমে যাবে, এটা বুঝতে মনে রাখতে হবে। সবজির পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা একটু এক সরষে চিনি, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হচ্ছে ভাজা মশলা এই দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে যে তোমার ভাজা মশলা দিয়ে দিলাম, একটুখানি মশলা দিলে টেস্টটা একটু অনেকটা বেড়ে যায়। নাড়াচাড়া করে নিলাম, যেহেতু গুঁড়ো মশলা আছে, নাড়াচাড়া করে তারপরে একটু জল দিয়ে দিলাম। জল কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, ফ্রাই করার সময় যেন একটু ভাজাতেই সেদ্ধ হয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। দিয়ে দিয়েছি একটুখানি চিনি গলিয়ে দিলাম। এবার হচ্ছে দেখো ফুটে গেছে, জলটা অল্প দিয়েছি, বেশ গাঢ় হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে তরকারিটা রুটির সঙ্গে একদম পরিবেশন করার জন্য পারফেক্ট। তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার, ধন্যবাদ, সাবধানে থেকো, ভালো থেকো।